আসসালামু আলাইকুম সবাইকে আজকে এবং গতকাল উৎসব পরিবেশে আমাদের যারা মনোনয়ন প্রত্যাশী আছে জাতীয় নাগরিক পার্টির থেকে মনোনয়ন নিয়ে জাতীয় সংসদে যারা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতে চায় আমরা অত্যন্ত উৎসব মুখর পরিবেশে আমরা তাদের অংশগ্রহণ আমরা দেখেছি একটা গণতন্ত্রহীন একটা অবস্থান থেকে বাংলাদেশ যে গণতন্ত্রের পথে হাঁটছে গণতান্ত্রিক রূপান্তরের পথে হাঁটছে সেটি সূচনা হয়েছে জাতীয় নাগরিক পার্টির এই ইভেন্টগুলোর মধ্য দিয়ে আপনারা যদি দেখেন যে আমরা প্রত্যেকটা ইভেন্টকে শুধু গণতন্ত্র যে শুধু নির্বাচনটা গণতন্ত্র বিষয়টা এমন না এই নির্বাচনের পূর্বের যতগুলো প্রক্রিয়া রয়েছে আমরা এই প্রক্রিয়াগুলোকেও গণতান্ত্রিক করার চেষ্টা করছি যাতে করে সবার সম্পৃক্ততা থাকে এবং সবচেয়ে যোগ্য মানুষটি উঠে আসে তার এলাকা থেকে সংসদের প্রতিনিধিত্ব করার জন্য তবে আমরা খুব শঙ্কার সাথে লক্ষ্য করছি যে আওয়ামী লীগ জাতীয় পার্টি আমাদের এই গণতান্ত্রিক উত্তরণের পথে জাতীয় পার্টি বাধা হয়ে দাঁড়াচ্ছে জাতীয় পার্টির কিছু পতিত যারা ফেসিবাদকে সবসময় পৃষ্ঠপোষকতা জুগিয়ে এসছে তারা আবার ডালপালা মেলতে শুরু করেছে এবং আমাদের আমরা শঙ্কা করছি আগামী নির্বাচনে নির্বাচনকে বাঞ্চাল করার জন্য নির্বাচনের প্রক্রিয়ার যেই প্রক্রিয়াটি রয়েছে সেটিকে বাধাগ্রস্ত করার জন্য জাতীয় পার্টির মাধ্যমে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত পুনরাবৃত্তি করছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত এবং আওয়ামী লীগের যেই অর্থনৈতিক যে শক্তিগুলো ছিল তারা জাতীয় পার্টির মাধ্যমেই হচ্ছে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করবে সেই জন্য নির্বাচন কমিশনকে দ্রুত সময়ে জাতীয় পার্টি নিয়ে সিদ্ধান্ত নিতে হবে যারা এই পৃষ্ঠপোষকতা জুগিয়েছে আমাদের বিগত ভোটবিহীন মানুষের অংশগ্রহণবিহীন নির্বাচনকে যারা বৈধতা উৎপাদন করেছে এই জাতীয় পার্টি হচ্ছে ভারতের একটা এক্সটেনশন আওয়ামী লীগের একটা এক্সটেনশন জাতীয় পার্টির বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে এবং জাতীয় পার্টির কিছু মানুষ আছে যারা গণমাধ্যমে বিভিন্ন বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে আমরা গণমাধ্যমের প্রতি আহ্বান জানাবো আপনারা যখন তাদেরকে তারা যখন কথা বলে বা তাদেরকেও আমরা আহ্বান জানাবো আমরা গণতান্ত্রিক পরিবেশকে সমুন্নত রাখতে চাই কোনো অসত্য বিভ্রান্তিকর দেশকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করে ফেসিবাদকে আবার রিহেবিলিটেড করে এমন ধরনের কার্যক্রম থেকে আমাদের সবারই বিরত থাকা উচিত এবং জাতীয় পার্টিকে নিয়ে অবশ্যই অবশ্যই দ্রুততম সময় সিদ্ধান্ত নিতে হবে না হয় নির্বাচনী পরিবেশ বিঘ্নিত ঘটলে এই দায় সরকারকে নিতে হবে এই দায় নির্বাচন কমিশনকে নিতে হবে যদি আওয়ামী লীগ বিভিন্ন নামে ফেরার চেষ্টা করেছে জাতীয় পার্টির ব্যানারে এখন আবার ফেরার চেষ্টা করছে যে কোনো রূপে যে কোনো চরিত্রে আওয়ামী লীগ ফেরার চেষ্টা করলে তাকে সেটি প্রতিহত করা হবে এবং হাসিনার বিচার নিশ্চিত হাসিনার যে রায়টি হয়েছে সেই রায়টি খুব দ্রুততম সময়ের মধ্যে সেটি বাস্তবায়ন করতে হবে যারা আওয়ামী লীগকে ফিরিয়ে আনার আলাপ দিচ্ছেন আপনাদের আলাপ হাসিনার বিচারের পরে ওই আলাপটা প্রাসঙ্গিক হইতে পারে আগে ফাঁসিটা হোক ফাঁসির হওয়ার পর আমরা এটা বিবেচনা করব যে আমরা হচ্ছে আওয়ামী আসবে কি আসবে না নির্বাচন করবে কি করবে না এটা হচ্ছে ফাঁসি হওয়ার পরে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা হইতে পারে তো আপনারা দেখেছেন দেশে যদি গণতন্ত্র থাকে মত প্রকাশের স্বাধীনতা থাকে তাহলে মানুষের যে গণতন্ত্রের মধ্যে অন্তর্ভুক্তির যেই উৎসব মুখর পরিবেশটা সেটা আপনারা সবাই হচ্ছে অনুধাবন করতে পারছেন আশা করি শুধুমাত্র দেশীয় গণতন্ত্র না দেশের জাতীয় গণতন্ত্র না আমাদের দলগুলোর মধ্যে গণতন্ত্র থাকবে আমাদের অনেক দল আছে গণতন্ত্র গণতন্ত্র সারাদিন বলে কিন্তু নিজের দলের কোনো কাউন্সিল নাই আমার নিজের দলের কাউন্সিল কবে হয়েছে ওনাদের মনে আছে কিনা ওনাদের নিজেদের প্রশ্ন করা উচিত দলীয় সৈরতন্ত্র রেখে জাতীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করা কোনোদিনও সম্ভব না দলীয় পরিবারতন্ত্র রেখে জাতীয়ভাবে হচ্ছে আপনার গণতন্ত্র কায়েম করবে এগুলো হচ্ছে এক ধরনের হিপক রয়েছে সেই জন্য আমরা এই দলীয় যে গণতন্ত্রের চর্চা আমার এই অব্যাহত রয়েছে আমরা চাই সেটি অন্য দলগুলো অনুসরণ করবে জাতীয় নাগরিক পার্টি সেটা একটা উদাহরণ সৃষ্টি করছে মনোনয়নের মতো স্বচ্ছতা রয়েছে যে টাকা চেয়ে মনোনয়ন দিয়ে দেওয়া যে বেশি টাকা দিবে তাকে মনোনয়ন দিয়ে দেওয়া এই যে সংস্কৃতি এগুলো তো আমরা দেখছি বিভিন্ন জায়গায় টাকা পয়সা দিয়ে আসে এরপর হচ্ছে মনোনয়ন দিয়েছে সেগুলো থেকে আমাদের উত্তরণের পথে আমরা হাঁটছি আমরা উদাহরণ তৈরি করছি আমরা নতুন বন্দোবস্ত বলতে যেটা বুঝাই এটাই আসলে নতুন বন্দোবস্তের একটা নতুন বন্দোবস্ত তো আর একটা নির্দিষ্ট কোনো প্যাকেজ না এই রাজনৈতিক সংস্কৃতির সমন্বয়ে হচ্ছে নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমরা এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত এইভাবে আমরা গড়ে তুলবো এবং পুরা নির্বাচনী প্রক্রিয়ার মধ্য দিয়ে হচ্ছে আমরা রাজনৈতিক সংস্কৃতি জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশকে উপহার দেবে বাংলাদেশ এই এনসিপি বাংলাদেশকে নতুন রাজনীতি উপহার দিবে এবং রাজনীতি অতীতের যে কনভেনশনাল পলিটিক্স এটা ডিফিকাল্ট হয়ে যাবে যারা ভাবছেন যে পেশি শক্তি মানি ম্যান মিডিয়া মানি ম্যান মিডিয়া এই নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করবেন আপনারা বসবাস করছেন জনগণকে ভরসায় নিতে হবে জনগণের ক্ষমতা আনতে ভরসায় নিতে হবে জনগণ দিন শেষে যে রায় দিবে সেটাকে মেনে নেওয়ার প্রবণতা থাকতে হবে আমরা দেখছি বিভিন্ন জায়গায় বক্তব্য দিচ্ছে প্রশাসনকে নাকি কন্ট্রোল করতে হবে ডিসি নিয়ন্ত্রণ করতে হবে তো ডিসি এসপি এগুলো তো ভাগাভাগি চলতেছে এখন মধ্যরাতে ডিসি পুনর্বন্টন হয় তো এগুলা থেকে বেরিয়ে আসতে হবে আর প্রশাসনের কাছে আমরা উদ্যোক্তা আহ্বান জানাবো আপনারা আসলে শহীদের রক্ত এবং আহতদের আত্মনাদ আপনারা দেখেছেন আপনারা এই প্রশাসন কিন্তু ফেসিবাদকে কাঠামোকে শক্তিশালী করেছেন তো আপনারা এটা ভাইবেন না যে আবার পোস্টিং প্রমোশনকে আপনারা সামনে রেখে আবার একটা পাতানো নির্বাচন আয়োজনে সহায়ক আপনারা হবেন আপনাদেরকে যদি বাধ্য করে কেউ কোনো রাজনৈতিক দল আপনাদেরকে বাধ্য করে আপনারা জনতার কাতারে নেমে নেমে আসেন আপনাদের রিজিকের কোনো হবে না মানুষ মানুষ আপনারা মেধার স্বাক্ষর রেখে আপনারা হচ্ছেন সিভিল সার্ভিসে গিয়েছেন এখন আপনাদেরকে যদি কেউ বাধ্য করে আপনারা সেটি মানুষের সামনে প্রকাশ করুন আপনারা জনতার কাতারে নেমে আসুন রিজিকের ফয়সাল আল্লাহ করবেন তো সেই জন্য যে রাজনৈতিক দলগুলো প্রশাসনকে ভাগ বাটোয়ারা করছেন আপনারা প্রশাসনকে ভাগ বাটোয়ারা এই এই পথ থেকে সরে আসেন আগামী নির্বাচন প্রশাসনকে কন্ট্রোল করে যে ডিসি যাকে বলবো তাকে ধরবে যাকে বলবো তাকে ছাড়বে এই নির্বাচন হবে না আবার আরেক দল বলে হচ্ছে বিএনপির এক প্রার্থী বলতেছে যদি ধানের শীষ না থাকে তাহলে ব্যালটের মধ্যে ধানের শিষ ছাপাই আমরা সেই ব্যালট হচ্ছে দিয়ে দিব মানে এই যে একটা টেস্ট কেস হয়ে যাচ্ছে আর কি দাম্ভিকতার অহংকারের একটা কেস এই থেকে আসতে হবে জনগণ যাকে ভোট দেয় আমরা সেই রায় মেনে নেব জনগণ যদি আমাদেরকে নির্বাচিত না করে সিদ্ধান্ত যদি নেয় যে আমরা আমরা ফিট না ওকে ফাইন এটা অ্যাকসেপ্ট করব কিন্তু জনগণকে বাধ্য করে ভোট কেন্দ্র দখল করার যে মহর আপনারা দিচ্ছেন এখনই এটা কিন্তু স্বাভাবিক নির্বাচনে বার্তা দেয় না আপনারা হচ্ছে আওয়ামী কালচারের দিকে আবার চলে যাচ্ছেন তো গণমাধ্যমের প্রতি আহ্বান থাকবে গণমাধ্যম এক্ষেত্রে ওয়াচডক ভূমিকা পালন করবে আপনারা গণমাধ্যম চেষ্টা করে নিরপেক্ষতা ধরে রাখার জন্য গণমাধ্যমের ভূমিকা কিন্তু এক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আপনারা যারা নিরপেক্ষ সাংবাদিক আপনারা বস্তুনিষ্ঠতার সাথে পেশাদারিত্বের সাথে আপনারা সাংবাদিকতা পরিচালনা করেন আপনাদের প্রতি আমাদের অশেষ কৃতজ্ঞতা রয়েছে আমরা চাই আপনাদের নিষ্ঠা আপনাদের প্রজ্ঞা পেশাদারির যে বস্তুনিষ্ঠতা সেটি আপনারা বজায় রেখে আগামী নির্বাচনে শুধুমাত্র যে রাজনৈতিক দলগুলোর যে ভূমিকা রয়েছে বিষয়টি আমার নয় আপনাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে আপনারা সেই জায়গায় আপনাদের পেশাদারিত্বের প্রমাণ দিবেন ওই আমাদের আগে যে আমরা দেখছি যে ইয়া থেকে সময় টেলিভিশনের যে অফিস টা ছিল এখানে বাংলা মোটর না ওখান থেকে হচ্ছে প্রেসক্রিপশন লিখে দিতে কে যাবে কে যাবে না কোন ফুটেজ যাবে কোন ফুটেজ যাবে না তো আমরা চাই পাঁচই আগস্টের পরে আপনারা যেভাবে সাহসিকতার সাথে সাংবাদিকতা করছেন আমরা চাই যেই ভুল করুক আপনারা সেটা মানুষের সঙ্গে উপস্থাপন করুক মানুষ সেটার রায় দেবেন ভালো থাকবেন ধন্যবাদ সবাইকে সালাম আলাইকুম